আজকে আমরা যাচ্ছি সাইফিয়া দরবার শরীফে। এটা মূলত একটা খানকাহ, অনেকগুলি তরিকার প্রধান মিলন মেলা এই দরবার শরীফ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাজহারুল ইসলাম বিপ্লব, আপনারা দেখছেন explore the world with M I. সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। তরিকা বা তরিকা আরবি তারিক শব্দ থেকে এসেছে তরিকা। তরিকা বলতে সুফিবাদের একটি ধারা বা মতবাদর্শকে বোঝায়, অথবা হাকিকত লাভের উদ্দেশ্যে এই জাতীয় ধারার নিগূঢ় শিক্ষা ও আধ্যাত্মিক অনুশীলনের একটি ধারণাকে বোঝায়। তরিকাতে একজন মুর্শিদ ইমাম থাকেন, যিনি আধ্যাত্মিক নেতার ভূমিকা পালন করেন। তরিকার অনুসারীদেরকে মুরিদ বলা হয়। বেশ কিছু সুফি তরিকা প্রচলিত রয়েছে, যেমন কাদেরীয়া, চিশতিয়া, মাইজভাণ্ডারীয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া এবং সোহরাওয়ার্দিয়া ইত্যাদি। আর এইসব তরিকার মিলনায়তন হলো এই সাইফিয়া দরবার শরীফ। এটা একটা খানকাহ। খানকা আরবি শব্দ সুফি দরবেশদের জন্য নির্দিষ্ট গৃহ বা আস্তানা। ধারণা করা হয় ইবাদত ও ইসলামী শরীয়তের বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষাদানের কেন্দ্ররূপ খোরাসান ও ট্রান্স অক্সিয়ানায় দশ শতকের খানকার আবির্ভাব ঘটে। তখন থেকে ইরান, ইরাক, সিরিয়া, মিশর, আল মাগরিব, মরক্কো, এশিয়া মাইনর এবং অটোম্যান ও ওসমানী সাম্রাজ্যের অন্যান্য অংশে ইসলামী বিশ্বের সর্বত্র শহর ও গ্রামাঞ্চলে ধারাবাহিকভাবে খানকা প্রতিষ্ঠিত হতে থাকে।
বাংলাদেশে আগমনকারী সুফিরা তেরো শতকে সরাসরি পারস্য থেকে খানকার ধারণা নিয়ে আসেন। খানকাহ্ মুসলমানদের অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ একটি প্রতিষ্ঠান। খানকাগুলিতে নামাজ, মাহফিল ইত্যাদির মতো ইসলামী অনুষ্ঠান সম্পন্ন করা হয়। বহু সংখ্যক সুফিদের আশ্রয়দানের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হওয়া প্রায় সব খানকাতেই আবাসিক ভবন, মসজিদ, মাদ্রাসা, মাজার, বিভিন্ন উপগৃহ ও অন্যান্য ভবন থাকে। ফলে খানকাগুলি ছিল স্বয়ংসম্পূর্ণ। অধিকাংশ ক্ষেত্রেই খানকাগুলি প্রতিষ্ঠিত হয় সরকারি পৃষ্ঠপোষকতায় লাখরাজ বা নিষ্কণ্টক ভূমির উপর। মধ্যযুগেও বাংলায় শেখ ও সুফিদের খানকাগুলি মুসলমান সমাজ ও সাংস্কৃতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মিনহাজে সিরাজ উল্লেখ করেন যে তৎকালীন লাখনীতিতে বাংলা রাজনীতি রাজধানী স্থাপনের পর বখতিয়ার খিলজি বহু মসজিদ, মাদ্রাসা ও খানকা নির্মাণ করেছিলেন। এ পর্যন্ত আবিষ্কৃত বাংলায় মুসলমানদের শাসনের প্রথম একশো বছরের মধ্যে তেরোটি শিলালিপির মধ্যে ছয়টি খানকার স্মৃতি বহন করে। এগুলি তৎকালীন বাংলার সমাজে খানকার গুরুত্ব নির্দেশ করে। দেবকোট, দেওতলা, মহাস্থান, ঢাকা, সোনারগাঁও, চট্টগ্রাম, সিলেট, গৌড়, পান্ডুয়ারা, জলমহল, মুর্শিদাবাদ এবং ত্রিবেণীর সাতগড় মতো স্থানগুলি ছিল খানকার জন্য বিখ্যাত। প্রত্যেকটি খানকাতে একটি লঙ্গরখানা সংযুক্ত থাকত, যেখান থেকে দরিদ্র অভাবগ্রস্তদের খাদ্য সরবরাহ করা হতো। লঙ্গরখানাগুলি ব্যয় নির্বাহ করা হতো দানকৃত অর্থ বা লাখরাজ সম্পত্তির আয় থেকে। সুতরাং খানকা ও লঙ্গরখানাগুলি দরিদ্র ও দুর্দশাগ্রস্তদের যথেষ্ট স্বস্তি প্রদান করত।
এসব লঙ্গরখানা সুফি দরবেশদেরকে সাধারণ মানুষের অধিকতর কাছে আসার সুযোগ এবং তাদের অনুভূতি ও মনোভাব বুঝতে সাহায্য করেছিল। খানকা ছিল মানবতা ভিত্তিক। জাতি ধর্ম নির্বিশেষে সব মতের মানুষ এখানে আসতো, অবাধে মেলামেশা এবং খোলাখুলি আলোচনায় প্রবৃত্ত হতো। আধ্যাত্মিক শিক্ষাদান ছাড়াও খানকাগুলি শিক্ষার কেন্দ্র হিসেবেও কাজ করত। যে সকল সুফি তাদের সম্পূর্ণ সময় আল্লাহর ধ্যানে ব্যয় করতেন, শুধু তাদের জন্য প্রতিষ্ঠিত নির্ধারিত খানকা এর প্রথম লিপিতাত্ত্বিক প্রমাণ মেলে বারোশো একুশ খ্রিস্টাব্দে উৎকীর্ণ শিয়ান শিলালিপিতে। প্রসঙ্গক্রমে বলা প্রয়োজন যে এটি বাংলার দ্বিতীয় ইসলামিক শিলালিপি। সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুর শহর উপজেলাধীন বিশ নং চর রমণীমোহন ইউনিয়নের ছয় নং ওয়ার্ডে অবস্থিত। মান্দারি নিবাসী জনাব পীরে কামেল মোহাম্মদ সাইফুল ইসলাম সিদ্দিকী উনিশশো বিরানব্বই সালে এই দরবার শরীফ প্রতিষ্ঠা করেন। পরে তিনি এখানে একটি আলিম মাদ্রাসা, একটি মসজিদ, একটি এতিমখানা প্রতিষ্ঠা করেন। এছাড়াও দুই হাজার দশ সালে তিনি একটি খানকা শরীফ প্রতিষ্ঠা করেন। প্রতি বছর এখানে ওরস হয় এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার ভক্ত এই ওরসে অংশগ্রহণ করেন। তাই প্রতিষ্ঠানটি অত্র ইউনিয়নের মধ্যে বিখ্যাত।
অসম্ভব সুন্দর এই খানকাটায় আজকে যে কোনো একটা সময় আসলে মনটা ভালো হয়ে যাবে। অসম্ভব শান্ত একটা পরিবেশ, মন ভালো করার মতো একটা জায়গা, যেখানে আসার পরে আমাদের মতো কর্মব্যস্ত মানুষেরই মনটা জুড়িয়ে গেছে। এই লক্ষ্মীপুর উপজেলায় এরকম একটা সুন্দর খানকা দেখতে পারবো আশা করিনি যদিও। তো আলহামদুলিল্লাহ, আরও লক্ষ্মীপুরের আরও অন্য অন্য অনেক দর্শনীয় জায়গা আপনাদেরকে দেখাবো, যেগুলি দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং লক্ষ্মীপুরের ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমি মাজহারুল ইসলাম, আপনারা সবাই সাথে থাকবেন। আবার দেখা হচ্ছে জিনের মসজিদ এবং দালাল বাজার জমিদার বাড়িতে ইনশাআল্লাহ। সাথে থাকার জন্য ধন্যবাদ।
আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সময় পেলে দেশের দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখুন। আল্লাহ হাফেজ।